সুন সুন খালে দিন।
A few moments later.
দাদা রসটা কেমন হয়েছে?
দাদা রসটা পুরো সেটা ভাঙা হয়েছে।
বাবা গলায় লিছে দাঁড়িয়ে না।
নাই তো।
এ এ রে
এমিক রসই পড়ে নাই, এমিক মনে হয় লাস্টে লাগাইছে।
আচ্ছা এই আবার লাগাতে আসবে দাদা। ই দাদা এক কাঁদি হইছে। ই রাখেন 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 এটা, আর বাকিগুলো যে চুরি করবো। হ্যাঁ, ওটা তো। আরে রাম মারেন, ও পারলেও ধরে লেখা সুন সুন খালে দিন। এটাকে নষ্ট করে দেবো।
Hey guys,
hello.
এই যে এই যে এই যে এই যে, ধরো ধরো, ভিতরের দিকে ধরো, ভিতরের দিকে ধরো,
ভিতরে
এই যে
চুরি করা মাল।
ওই যে
মালে দানা পড়ে গেছে।
এ রে দাদা আবার কি বলো? রস দিয়ে
এলাকা থেকে রস চুরি করে খাওয়ার মজাই আলাদা।
এ রে বাবা, রাফি শ্বশুর বাড়ি থেকে আসতেছে।
রাফি শ্বশুর বাড়িতে হাড়ি করে মিষ্টি নিয়ে আসছে,
আর এবারে গোপাল ভাঁড়ের মতো মিষ্টি আনছে।
বন্ধ কর, চোখ মুখ কানা হয়ে গেল।
অনেক আছে দাদা, সেই আছে।
তিনটে লিবে, সবই লিবে।
এটা তো আমরা তিনজন মিশনে গেছিলাম। Hey guys,
কই বাত নেই, একদম চুদতে আসলো। দাদা কিছু কি বলতে চাও?
একদম খাঁটি জিনিস দাদা,
জিনিস মেয়েদের থেকেও মেয়েদের থেকেও তো খাঁটি জিনিস।
খাঁটি মাল, খাঁটি মাল,
এ রে বাবা, দাদা ফোনকে একদম রসে ঢুকিয়ে দেবো।
হইছে নকলে হবে। এখানে একটা সিঙ্গেল ভিডিও আমার।
দাদা ভাব বের হচ্ছে মনে হচ্ছে রস দিয়ে।
অবশ্যই দাদা, এবছরের প্রথম, বুঝতেছেন না দাদা।
এটা কি ইন্ডিয়ার রাজুদার রস নাকি?
না দাদা, এটা খাঁটি বাংলাদেশের রস।
খাঁটি বাংলাদেশের রস, ঠিক আছে দাদা।
Not India,
not India, ঠিক আছে দাদা। হ্যাঁ দাদা ঢালেন।
এই যে এই যে এই যে এই দাদা
হোপ আর দে আগে দাঁড়া দেখি আগে।
না না ওটুকু তুই আগে খাইস রে, তুই আগে খাইস রে, তুই আগে খাইস রে।
আছে।
তুই আগে খাইস না।
বিসমিল্লাহ বলে
নক দে, আছে ওকে নক দে, ও ভাই দে, ডেলিভারি হানি।
অস্থির
অস্থির।
এ দাদা ওখানটায় দাঁড়াবেন না, দাও আগে গ্লাস দাও।
আমরা তো প্ল্যান করছিলাম তিনজন আগে সেটা করে খাই আসবো, তার মতো গায়ে লাগে আনবো। না খাইনি, খাইনি, এক ইঞ্চিও খাইনি, একটাও খাইনি।
না,
এক ইঞ্চি।
তোর মুখ দেখা করছে, এক ইঞ্চিও খাইনি, সত্যি খাইনি।
কসম খাইনি।
এক গ্লাস খা।
এ আমরা খাইছিলাম যে এটা কম আছে, এটা খাই আসি, কিন্তু খাই নাই।
এই রসটা অস্থির রস।
রাফি আ আ যাচ্ছে কেন? রাফি আ
এইটুকু সেটা ভরে খেয়ে নেই, ধরো।
রাফি আ
সেটা ভর্তি খেয়ে নেই। বছরের এ বাবা ভিডিওটা নতুন করে কর।
হ্যাঁ করেছি, তুমি শুরু কর।
বছরের প্রথম রস।
বছরের প্রথম রস।
সেটা ভাঙার স্বাদ, সেই স্বাদ।
এই তার দাদা তাড়াতাড়ি করবেন দাদা, তাড়াতাড়ি।
দাদা।
খাইলে আমরা।
আমাকে দেন।
এটা ঢাল তো, এটা এরকম।
এটা দেখি
এই লড়ে আমি খাই নাই সরে বাচ্চা।
খোদা খা,
আমি দুইটা দুইটা একসাথে মিশাবেন নাকি?
ধর, এটা ধর।
না আগে ইয়ে
ক্যামেরাম্যান পরে
না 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 না, এটার রস ভালো, আগে এটা টেস্ট কর।
আচ্ছা আমি হাড়ে ধরে খাই। হ্যাঁ দাদা, আমি হাড়ে ধরে খাই।
না না স্যার এটুকু একে টেস্ট করে নাই।
কচু দাও নাকি?
না না কচু
এ রিজভি
এ ভোদা খালি চিল্লি পারে।
ইল্লেশ না ভোদা। তুই না মাঠে ঢুকতেছে ভোদা।
গমা দেখে তোর কি দেবো নাকি?
একটা খাইয়া দেখি।
দাদা ওখানটায় দাঁড়াবেন না, যার একজন রয়েছে ওর আগে খায় লেখ, তারপর তোরা পরের হিসাব।
দাদা হয়েছে।
হ্যাঁ
আমাকে এবার একটা লেন
নতুন করে।
না আর নতুন করে শার্ট দে।
ধরেন
4K চলেছে, নিজের ভিডিও 4K আর আমার ভিডিও 30 FPS 1080p।
এ বেটা শালা, কিডা কোন গ্লাসে খায়, কোন মিলে মুখ লাগা খাইছো তাই কর।
বাপরে চোদন।
তে আমি যে কোনো জিনিসে মুখ লাগা খাই না।
কঠিন।
বলে চল তো ভিডিও ধরছো।
ও অ্যাঙ্গেলে, অনেক অ্যাঙ্গেলে।
দাদা এই মুড়ে দেন, অফ করো।
এটা ভোদা।
এই মুড়ে দেন, এই হাড় থেকে দেন, দিয়ে মুড়ে চলো, এই হাড় থেকে দাও, দিয়ে ওই দিক চলো।
হাড়িটা পিছনে দিয়ে
এই হাড়টা কবি সাইডে আর
লোক।
কারো অন্যায় করলে আইছু কে রে? খুঁটি লিয়ে আইছু কে? বদলে ভরে লিয়ে আসছো, খুঁটি অন্যায় করে চলে আইছু, খুঁটি আলাদা গুলো মারা তো।
না হয়
লাগা দিয়ে আসিস দাদা আছে।
হ্যাঁ হ্যাঁ
কোন দিন লিয়ে আইছু?
এই সে মেলা দূর থেকে, সোনাল থেকে।
পিয়াস আছে, রিজভি আছে, ওর লেগে রাখ।
এইখান থেকে।
আরে এটা থেকে আমার ওইটাই ভালো।
বাগানের থেকে না?
একটা দিলি হইছে।
শুভ কোন বাগানের?
হ্যাঁ সোনাল থেকে।
থাম থাম।
কত বাগান আমরা কয়দিন গেলে
ভাই একদম দেন ভাই।
ইয়া লাগবে।
সবাই একদম দেন।
ভিডিও লাই, তুই কি ভিডিও করতেছিস?
ভিডিও লেয়া লাগবে।
ভিডিও লাগবে না আমার ভিডিও।
এই no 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 no.
বিয়াদবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফোনটা বাম হাত হয়ে যাচ্ছে বিষয়টা।
ব্যবস্থা নাই না।
ও তো ওখানে রয়েছে।
শেষ হওয়ার পর আসতে পারে।
এই যে দাও।
তুমি ঢাকার মানুষ এসে সেখানে মারতে মারতে শুধাচ্ছ।
দাদা অসাধারণ।
অসাধারণ।
কঠিন কঠিন।
বলক বনি দিছে।
হ্যাঁ হ্যাঁ।
কে রেসবি বন্ধু?
চরভোদার রস।
চরভোদার রস। এ দাদা আমি কিন্তু এক গ্লাস খাইছি, আপনার রাখবেন আমার লাগে, অল্প একটু হলেও রাখবেন।
খাই নাই ভোদা,
আমি কাঁচের গ্লাসে ওটাই করছি। রাফি রাফি
ভাই আমাকে
ওটা কথা কব এখন, if you don't mind. ওর মা একশো চল যাবো।
কোন যাবো?
ওর মা 100 হয়ে গেছে, ওই লোক এসে খুঁটি লাগাইছে। ওর মা 100 দিয়ে আর 2 ঘন্টা পর যাবো।
ঢাল ঢাল এই ঢাল।
এই বুঙ্গা খা।
এটা ছবি নেবো আর এখানে রাই।
কাঁচের গ্লাসে গেলে আমি খাইবে দিস বা না দিস ভাই, একটা ছবি তুলবে দিস.
আকাশ
দুই গ্লাস মিলে তাহলে একটা ছবি তোলো।
এ হারে হারে হাতে লিও।
আগে খাইন না।
আগে ভিডিও হচ্ছে, ঘুরাস না, ভিডিও অফ কর।